স্বাভাবিকভাবে দিল্লি এটিকে চরম উস্কানি হিসেবে দেখেছিল। এমনকি ভারতের আশ্রয় থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে বক্তব্য দেয়াকে বাংলাদেশের উস্কানি মনে হয়েছিল। ফলে ভারতের কাছে একাধিকবার বাংলাদেশের তরফে অনুরোধ করা হয় হাসিনার এই কার্যকলাপ বন্ধের। স্বভাবসুলভভাবে এইসব কথায় ভারত পাত্তা দেয়নি। শেখ হাসিনাকে দেশে ফেরত চেয়েও ভারতের কাছে একাধিকবার আবেদন করা হয় বাংলাদেশের তরফে। সেখানেও ভারত স্পষ্ট জানিয়ে দেয় শেখ হাসিনা যতদিন ইচ্ছা ভারতে থাকবেন। সামনে জনগণ দেখলেই এই ছাত্র নেতারা বুঝে যায় এরা সব জামাতের লোক। এদের কাছে জনপ্রিয় হতে গেলে ভারতের সঙ্গে যুদ্ধের কথা বলতেই হবে। তাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে ভারতের চিকেন নেকে আঘাত করবে। কাকতালীয় হোক বা হাসনাতের আগের থেকে জানাই থাকুক, ঠিক হাসনাতের বক্তব্যের পরেই ঢাকাতে বহাল তবিয়তে মিটিং করছে পরেশ বড়ুয়ার মতো সন্ত্রাসীরা, যারা ভারতে অভিযুক্ত এবং বাংলাদেশে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত।
প্রথম গভর্নমেন্ট হইল, এটা আমি বলে যাই কারণ আমার কয়েকদিন পরে তো বলতে হবে, দায়িত্ব নিলাম। তখন বিএনপি জামাতের লোকরা এসে বললো কি, বা আরো দলের লোকরা, আরো দলের লোকরা আসলে অত লোকজন নাই, এই দুইজনেরই আছে। তো ওরা এসে বললেন যে একটু যে ফেয়ার হইতে হবে। তো বিসি নিয়োগ হইল 10 জন বিএনপির, 3 জন জামাতের হইল। তারপরে ধরেন আরো এরকম জামাতের যদি বিসি না হয় প্রবিসিটা জামাতের হইল, অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কাড়াকাড়ি হইল। তো এগুলো আমার চোখের সামনে ঘটছে।
ভিডিওর কিছু অংশ প্রথমে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
গত বছর বাংলাদেশে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হবার পর ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে, এক কথায় সাপে নেউলের মতো। হাসিনার পতনের পর অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখলের পরে ভারত বিরোধিতা সীমা চরম পর্যায়ে পৌঁছায়। এমনকি ভারতের বিতর্কিত একটি মানচিত্র তারা সামনে নিয়ে এসেছিল, যেখানে ভারতের উত্তর পূর্বাঞ্চলের অংশগুলো বাংলাদেশের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছিল। স্বাভাবিকভাবে দিল্লি এটিকে চরম উস্কানি হিসেবে দেখেছিল। এমনকি ভারতের আশ্রয় থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে বক্তব্য দেয়াকে বাংলাদেশের উস্কানি মনে হয়েছিল। ফলে ভারতের কাছে একাধিকবার বাংলাদেশের তরফে অনুরোধ করা হয় হাসিনার এই কার্যকলাপ বন্ধের। স্বভাবসুলভভাবে এইসব কথায় ভারত পাত্তা দেয়নি। শেখ হাসিনাকে দেশে ফেরত চেয়েও ভারতের কাছে একাধিকবার আবেদন করা হয় বাংলাদেশের তরফে। সেখানেও ভারত স্পষ্ট জানিয়ে দেয় শেখ হাসিনা যতদিন ইচ্ছা ভারতে থাকবেন। ভারত যে শেখ হাসিনাকে ফেরত দেবে না তা ভারতের তরফে বাংলাদেশকে বারে বারে বোঝানোর চেষ্টা করা হয়েছে। কিন্তু বাংলাদেশ পাকিস্তান প্রীতি করতে গিয়ে তা বুঝতে না পারলেও অবশেষে ইউনূস সাহেব বুঝেছেন যে ভারত কখনোই তার বন্ধু হাসিনাকে তাদের হাতে তুলে দেবে না। এরপরেই বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন কোনো রাগ ঢাক ছাড়াই বলেছিলেন, ভারত যদি হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে না দেয় সেক্ষেত্রে বাংলাদেশের কিছুই করার নেই।
আমরা কি করতে পারি বলুন?
না, কি করণীয় সেটা তো আপনি।
করণীয় তেমন কিছু আসলে নেই, কারণ ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে ফেরত পাঠানোর। আমরা সেটা জোর করে করতে রাজি না হলে আসলে তো করার কিছু না, আমরা রাজি করানোর চেষ্টা করতে থাকতে পারি।
ভারত রাজি না হলে আর করার কিছু নেই, তাই তো?
15 ডিসেম্বর সচিবালয়ে বাংলাদেশের অর্থ উপদেষ্টা বলেছিলেন, মূল্যস্ফীতির চাপ সামলাতে অন্তর্বর্তী সরকার ভারত থেকে 50,000 টন চাল কেনার সিদ্ধান্ত নিয়েছে। অর্থনীতি ও বাণিজ্যের সম্পর্ককে ছাপিয়ে দুই দেশের কূটনৈতিক ও রাজনৈতিক সম্পর্কের উত্তেজনা আবারও বেড়ে যায়। ঢাকায় ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরের দিনে ইউনূসের সঙ্গে বৈঠক হয় তিনটি রাজনৈতিক দলের। এই বৈঠকের পর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রকাশ্যে দাবি তোলেন, হাসিনা ভারতে বসে কথা বলার পিছনে ভারতের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদত আছে, তাই ঢাকার হাইকমিশনারকে তলব করে কৈফিয়ত তলব করতে হবে। এরপর দিনই বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকার অবস্থিত ভারতীয় হাই কমিশনের প্রণয় ভার্মাকে তলব করে। ঢাকা অভিযোগ করে ভারত তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র ও নির্বাচন বানচালের চেষ্টা করছে। বাংলাদেশ হাসিনা আসাদুজ্জামান খান কামালকে দ্রুত ফেরত চায়। এই আবহে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ বড় হুমকি দিয়ে বসে। প্রকাশ্যে তিনি বলেন, ভারতের সবচেয়ে স্পর্শকাতর এলাকা সেভেন সিস্টার্স ভাঙার জন্য ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের তিনি সাহায্য করবেন। একই দিনে জুলাই ঐক্য রাজধানী ঢাকায় ভারতীয় দূতাবাস ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করে। ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মুসাদ্দিক আলী ইবনে মোহাম্মদ হুমকি দিয়ে বলেন, পরের বার ভারতীয় হাইকমিশনের একটা ইট আস্ত রাখা হবে না।
যদি ভারত তার দেশে কসাইদের ক্যান্টনমেন্ট বানিয়ে, জঙ্গিদের ক্যান্টনমেন্ট বানিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, চোরাগুপ্তা হামলা চালানোর জন্য একের পর এক এই পদক্ষেপগুলো নিতেই থাকে, পরের বার আমরা আসবো, সবার হাতে থাকবে খুন্তা কোড়াল, একটা ইট আস্ত রাখা হবে না এখানে। বাংলাদেশ থেকে ভারতের সকল হাই কমিশনারকে উচ্ছেদ করে বাংলাদেশকে বিতাড়িত করে দেওয়া হবে।
এরপরেই পাল্টা জবাব দিল নয়াদিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দিল্লিতে অবস্থিত বাংলাদেশের হাই কমিশনারকে তলব করে। এরপর ভারতের তরফে একটি বিবৃতি জারি করে বলা হয়, কিছু চরমপন্থী গোষ্ঠী ভারতীয় হাই কমিশনকে কেন্দ্র করে নিরাপত্তা সংকট তৈরির পরিকল্পনা ঘোষণা করেছে। বাংলাদেশের কয়েকটি গোষ্ঠী যে মিথ্যে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, ভারত তা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে। ভারত বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক সুষ্ঠু ও অবাধ নির্বাচন চায়। এর সঙ্গে ভারত ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বন্ধ করে দেয়। এর মধ্যে দিয়ে দিল্লি বোঝাতে চাইলেও আন্তর্জাতিক সম্পর্ক আবেগ দিয়ে চলে না। এর উত্তরে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশে কেমন নির্বাচন হবে তা নিয়ে প্রতিবেশীদের উপদেশ চাই না। বাংলাদেশ কোনো সন্ত্রাসবাদে বিশ্বাস করে না। বাংলাদেশ কোনো বিচ্ছিন্নতাবাদীকে তার মাটিতে আশ্রয় দেবে না। বাংলাদেশ চায় ভারত হাসিনাকে থামাক।
আমরা বাংলাদেশে নির্বাচন কেমন হবে এটা নিয়ে আমরা আমাদের প্রতিবেশীদের উপদেশ চাই না। এখন ভারত আমাদেরকে এটা নিয়ে উপদেশ দিচ্ছে, এটা আমি সম্পূর্ণ অগ্রহণযোগ্য মনে করি এই কারণে যে তারা জানে যে এর গত আগে 15 বছর ধরে যে সরকার ছিল, যে সরকারের সাথে তাদের অত্যন্ত মধুর সম্পর্ক ছিল, তখন কিন্তু এই যে নির্বাচনগুলি প্রহসনমূলক হয়েছে, তখন তারা একটু শব্দ উচ্চারণ করে না। এখন সামনে একটা ভালো নির্বাচনের দিকে আমরা যাচ্ছি, এই মুহূর্তে আমাদেরকে নসিহত করার তো কোনো প্রয়োজন নেই। আমরা জানি আমরা কি করব। আমরা একটা ভালো নির্বাচন করবো যেটাতে মানুষ ভোট দিতে পারবে এবং যাদেরকে ভোট দেবে তারাই নির্বাচিত হবে।
নির্বাচনের আগে ভারত বিরোধিতায় বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির মাঠ গরম হয়ে ওঠায় বিশ্লেষকদের মতে যমুনা ভবনের বাইরে কোনো অস্তিত্ব নেই কিংস পার্টির। তাই নির্বাচনী জোয়ারে নিজেদের আনতে ভারত বিরোধী প্রচারণাকেই বেছে নিয়েছেন। ভারত বাংলাদেশের সোনালী দিন এখন অতীত। প্রতিবেশী শক্তিশালী দেশ ভারতের সাথে চরম খেলায় মেতে উঠেছে বাংলাদেশ। ভারত ধৈর্যের বাঁধ হারালে বাংলাদেশের অন্তিম দিন যে আসন্ন তা গোটা বিশ্বের কাছে দিনের আলোর মতো স্পষ্ট।
প্রথম গভর্নমেন্ট হইল, এটা আমি বলে যাই কারণ আমার কয়েকদিন পরে তো বলতে হবে। বিষয়টা হচ্ছে আমরা যখন ক্ষমতায় আসলাম, দায়িত্ব নিলাম, তখন বিএনপি জামাতের লোকরা এসে বললো কি, বা আরো দলের লোকরা, আরো দলের লোকরা আসলে অত লোকজন নাই, এই দুইজনেরই আছে। তো ওরা এসে বললেন যে একটু যে ফেয়ার হইতে হবে। তো বিসি নিয়োগ হইলো 10 জন বিএনপির, 3 জন জামাতের হইলো। তারপরে ধরেন আরো এরকম জামাতের যদি বিসি না হয় প্রবিসিটা জামাতের হইলো, অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কারাকারি হইলো। তো এগুলো আমার চোখের সামনে ঘটছে। তখন কিন্তু সবাই যে এই সরকার আমাদেরকে 2 বছর 3 বছর যা সময় লাগে সংস্কার এবং বিচার করে দিয়ে তারপরে যাবে। ওনারা 4 মাসের মধ্যে ওনাদের সব লোক সেট করা হয়ে গেল, কম বেশি হইলো, কারো হয়তো 60%, কারো 80%, কারো 20%, কারো 30%। হ্যাঁ, সব লোক সেট করা শেষ। এবার ডিসেম্বর থেকে শুরু হইলো অসহযোগ।
সামনে জনগণ দেখলেই এই ছাত্র নেতারা বুঝে যায় এরা সব জামাতের লোক। এদের কাছে জনপ্রিয় হতে গেলে ভারতের সঙ্গে যুদ্ধের কথা বলতেই হবে। বর্তমান পরিস্থিতিতে ভোটের বৈতরণী পার হতে গেলে ভারত বিরোধিতাই একমাত্র পথ। তার উপর হাতে গরম প্রমাণ হলো ওসমান হাদি। এক বছর আগেও না ছিল তার দল, না কেউ তাকে চিনত। শুধু ভারত বিরোধী বক্তব্য দিয়েই পাকিস্তান প্রেমী মানুষের কাছে সে জনপ্রিয়তায় জামাতের আমিরকেও ছাড়িয়ে গিয়েছে। তাই হাসনাতের শখ হয়েছে সে হাদির থেকেও বড় ভারত বিরোধী হবে এবং হাদির জায়গা নেবে। তাই পাবলিকের হাততালিতে গরম খেয়ে বলে দিল ভারতের সেভেন সিস্টার্সকে সে দখল করে নেবে।
কথা স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের যারা সেপারেটিস্ট আছে বাংলাদেশে আমরা তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে যেই সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে, ভারত থেকে আলাদা করে দিব।
মানে যে শক্তিগুলি ভারতে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করে আসছে তাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে ভারতের চিকেন নেকে আঘাত করবে। কাকতালীয় হোক বা হাসনাতের আগের থেকে জানাই থাকুক, ঠিক হাসনাতের বক্তব্যের পরেই ঢাকাতে বহাল তবিয়তে মিটিং করছে পরেশ বড়ুয়ার মতো সন্ত্রাসীরা, যারা ভারতে অভিযুক্ত এবং বাংলাদেশে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত, কিন্তু সে জেলের বাইরে এবং ঢাকায় মিটিং করছে। এক্ষেত্রে ভারতের উচিত এইসব বক্তব্যের সারবত্তা যাচাই করা, কারণ হাসিনা এদের কার্যকলাপকে ছোট করে দেখেছিল বলেই তাকে দেশ ছাড়া হতে হয়েছিল।
সে যাই হোক, হাসনাত হাদির মতো জনপ্রিয় হতে চায়, কিন্তু হাদির মতো তার বুকে গুলি খাওয়ার সাহস নেই। তাই সে গাড়িতে করে লুকিয়ে লুকিয়ে পালায়, সঙ্গে পোলাপান না থাকলে আবার ভয়ের চোটে কোথাও একা একা যেতেও চায় না।
তুই একা ঘুরিস না কিন্তু।
না না, সমস্যা নাই, যান।
তুই তোর সাথে পোলাপান আছে তো?
আছে আছে, লোক আছে, সমস্যা নেই, সমস্যা নাই, যান যান যান।
তুই কিন্তু একা ঘুরিস না। তুই হলে আসছিস না?
গ্লাসে যান, গ্লাসে যান, আসি।
হলে আসছিস তো?
হাদির বোনেরা জানতো হাদি ভারত বিরোধী কথা বলছে, তাই তারা কোনো প্রমাণ ছাড়াই ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের দিকে আঙুল তুলেছে। তারা সাধারণ জনগণ এবং ভাইয়ের জন্য চিন্তিত। কিন্তু বাংলাদেশের পুলিশ যখন বলছে হাদিকে যে গুলি করেছে সে যে ভারতে পালিয়ে গিয়ে ভারতের আশ্রয় আছে এমন কোনো প্রমাণ তাদের কাছে নেই, তারপরও কি করে বাংলাদেশের সরকার ভারতকে অভিযুক্ত করার প্রয়াস করে? মানে এখন যারা সরকার চালায় তারা কি কিছুই বোঝে না? প্রমাণ ছাড়া একটি দেশের বিরুদ্ধে আর একটি দেশ কি এমন উটপটাং অভিযোগ করতে পারে? ভারতের গোয়েন্দা সংস্থার আর কি কোনো কাজ নেই যে হাদির মতো এক অচেনা সাধারণ ভিনদেশিকে নিয়ে চিন্তা করতে হবে? আর হাসনাত যে বলছে সে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, যে নিজের দেশেই প্রাণ ভয় থাকে, সে কি করে ভারতের মতো একটি দেশের বিরুদ্ধে যুদ্ধের কথা বলে? নাকি এখন তাদের কাছে সুযোগ আছে নিজেদেরকে মুক্তিযোদ্ধা এবং আওয়ামী লীগকে রাজাকার বানানোর? মানে একাত্তরে তারা ছিল পাকিস্তানের সমর্থক, ফলে তাদের বলা হতো রাজাকার। এখন ভারতের সঙ্গে যুদ্ধ হলে যারা একাত্তরের মুক্তিযোদ্ধা তারা তো ভারতের বিরুদ্ধে যাবে না, ফলে আওয়ামী লীগ হয়ে যাবে রাজাকার। এখন দেখার ভারত কি বাংলাদেশকে হালকাভাবেই নেবে নাকি কোনো বিশেষ ব্যবস্থা করবে? বিশেষ করে যখন পরেশ বড়ুয়া আবার সক্রিয় হয়ে উঠেছে। শুধু এম্বাসি বা ভিসা সেন্টার বন্ধ করলেই কি সমস্যা মিটে যাবে, নাকি মালদ্বীপের মতো অবস্থা করার জন্য কিছুদিন বাংলাদেশকে তাদের মতো করেই ছেড়ে দেবে? বাংলাদেশের অনেকেই বিরক্ত ভারতের এই নমনীয়তা দেখে। তারা চাইছে ভারত দ্রুত ব্যবস্থা নিক, কিন্তু বৈশ্বিক কূটনীতির কারণে ভারত যা ইচ্ছা তাই করতে পারে না। ফলে ইউনূসের বাহিনীকে করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া একটা উপায় হতে পারে, কারণ ইউনূসের মতো ব্যক্তিরা বাংলাদেশ প্রেমী যে নয় তার বলার অপেক্ষা রাখে না। যারা চায় বাংলাদেশ ধ্বংস হয়ে যাক, কারণ তারা ভোটের পর তো দেশেই থাকবে না।